ক্লাস। তোমাদের প্রিয় চ্যানেল your study মাস্টারে সকলকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি ICDS পরীক্ষার্থীদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ রচনা, মিড ডে মিল প্রকল্প। মিড ডে মিল প্রকল্প গুরুত্বপূর্ণ কারণ কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার শিশু বয়স থেকেই বাচ্চাদের অপুষ্টি হারে না দেখা দেয় তার ব্যবস্থা করছে। তো অঙ্গনওয়াড়িতেও সেই ব্যবস্থা রয়েছে। তো প্রথমেই যখন শুরু হচ্ছে সেই ব্যবস্থা, তাকে বাদ দেওয়া যায় না। রচনাটি দেখো খুব সহজ ভাষায় লিখে দেওয়া আছে। দেখো ভূমিকা, সবার শিক্ষা সবার উন্নতি, সর্বশিক্ষা অভিযানের এই স্লোগানকে সামনে রেখে বর্তমানে ভারতের সরকারি স্কুলগুলিতে মিড ডে মিল ব্যবস্থা চালু হয়েছে। ভারত গরিব দেশ, অভাবের কারণে প্রচুর ছাত্র বিদ্যালয়ে যেতে পারে না, ফলে নিরক্ষরতার হার দিন দিন বেড়ে চলেছে। এর জন্য ভারত সরকার এই অভিনব প্রকল্পের সূচনা করেছেন। উদ্দেশ্য কি দেখো, মিড ডে মিল চালু করার উদ্দেশ্য। ভারতের সংবিধানে যে কোনো 14 বছর বয়স পর্যন্ত অবৈতনিক শিক্ষার কথা বলা আছে, কিন্তু দুঃখের বিষয় স্বাধীনতার পর 70 বছরের বেশি সময় কেটে গেছে, কিন্তু এখনও নিরক্ষরতার হার কমানো যায়নি। সম্প্রতি দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট এই বিষয়ে দৃঢ় পদক্ষেপ নেওয়ার নির্দেশ দেয়। সেই জন্য ভারত সরকার সর্বশিক্ষা অভিযান কর্মসূচি গৃহীত করে। পরে তাকে সর্বশিক্ষা মিশন নামকরণ করা হয়। বিশেষজ্ঞরা মনে করেন দারিদ্রতা নিরক্ষরতার একটি বড় কারণ। দরিদ্রতার জন্য বহু ছাত্রছাত্রী মাঝপথে পড়াশোনা ছেড়ে দেয়। তাই 1995 সালে চালু হলো মিড ডে মিল ব্যবস্থা, যা সর্বশিক্ষা মিশনের অন্তর্গত। প্রথমে তা চতুর্থ শ্রেণী পর্যন্ত থাকলেও এখন তা অষ্টম শ্রেণী পর্যন্ত বাড়ানো হয়েছে। বর্তমান শিক্ষা ব্যবস্থাকে প্রধানত তিন ভাগে ভাগ করা হয়। প্রাথমিক ক্লাস 4 পর্যন্ত, উচ্চ প্রাথমিক 5 বা পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত, আর মাধ্যমিক। তার মধ্যে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষা আবশ্যিক। দেখো প্রকল্পের স্বরূপ। স্বাধীনতা পূর্ববর্তী বা পরবর্তীকালে বিভিন্ন রাজ্যে বিভিন্নভাবে মিড ডে মিল ব্যবস্থা চালু ছিল। ভারত সরকারও 1918 থেকে 59-এর ইউনিসেফের সহযোগিতায় মিড ডে মিলের ব্যবস্থা করেছিল। তবে এ বিষয়টি যথার্থ গুরুত্ব পেল 1995 খ্রিস্টাব্দের 15ই আগস্ট থেকে। এই সময় ভারত সরকারের পক্ষ থেকে National Programme of Support to Primary Education চালু করেন। এই সময় পশ্চিমবঙ্গ সহ অন্য রাজ্যগুলিতে 3 কেজি করে খাদ্যশস্য প্রতি শিক্ষার্থীকে 10 মাস ধরে দেবার ব্যবস্থা হয়। এই ব্যবস্থায় পরে পরিবর্তিত হয়ে সারা ভারতবর্ষে মিড ডে মিল রূপান্তরিত হয়।
মিড ডে মিল কেন্দ্র সরকারের একটি প্রকল্প হলেও এক্ষেত্রে রাজ্য সরকারেরও একটি ভূমিকা থাকে। ঠিক হয় এই ব্যবহার বা এই ব্যবস্থা 75% বা শতাংশ বহন করবে কেন্দ্র সরকার এবং বাকি 25% ব্যবহার করবে রাজ্য সরকার বহন করবে। কেন্দ্রীয় সরকার রাজ্যগুলিকে বিনামূল্যে খাদ্যশস্য সরবরাহ করবে। সেই সঙ্গে রান্নার ব্যবস্থা, পরিকল্পিত রান্নাঘর, পরিশ্রুত জল প্রভৃতি বিষয়গুলির ভার কেন্দ্র ও রাজ্য উভয় বহন করবে। পরে সুপ্রিম কোর্টের নির্দেশে সিদ্ধান্ত হয় রান্না করার উপযুক্ত পরিকাঠামো তৈরি করবে কেন্দ্র সরকার। দেখো মিড ডে মিলের ভালো মন্দ দিক এটা থাকবেই। দেখো ভালো দিক কী কী, এগুলো হল দেখি। প্রথমে এক, ছাত্রছাত্রীর সংখ্যা বৃদ্ধি পেয়েছে। আগে যে ছাত্রছাত্রী ছিল তার তুলনায় এখন অনেক বৃদ্ধি পেয়েছে। নিরক্ষরতার হার কমেছে, সাক্ষরতার হার বেড়েছে। যারা দারিদ্রতার জন্য অনেকে বিদ্যালয় ছাড়তো এখন তা হচ্ছে না, কারণ এখন স্কুল থেকে খাবার দাবার, জামা প্যান্ট সবই দেওয়া হচ্ছে, বই সব। দেখো দারিদ্র শিশুর পুষ্টি, যারা পুষ্টির অভাব ছিল, গরিব খেতে পেত না, তারা এখন স্কুলে গিয়ে খেতে পাচ্ছে। পুষ্টির দিকটা সরকার লক্ষ্য রাখছে। দেখো খারাপ দিকগুলো কী কী। এক, উপযুক্ত রান্না করার পরিকাঠামোগত ভুল। দুই, দেখো খাবারের গুণগত মান ভালো হচ্ছে না, তা নিয়ে বারবার প্রশ্ন উঠছে। বারবার প্রশ্ন উঠছে মানে তোমরা খবরে নিশ্চয়ই দেখেছো যে খাবারের টিকটিকি পড়ে গেছে বা এইরকম কোথাও সাপ পড়েছে, এই প্রশ্ন উঠে আসছে বারবার গুণগত মান নিয়ে। মিড ডে মিল খেয়ে ছাত্রছাত্রীরা অসুস্থ হয়ে পড়ছে, এই তো এটা তো বললাম সেরকমই। পঠন পাঠনে একটা বড় খারাপ প্রভাব পড়ছে। বাচ্চা কেন, বাচ্চাদের মনে সবসময় ভাবছি যে আমরা টিফিন খাবো, আর একটা পিরিয়ড হয়ে গেলে খেতে বসবো, এই কী রান্না হচ্ছে, এই কৌতূহল। তারপর পাঁচ, অনেক স্কুলে শিক্ষক শিক্ষিকাদের মিড ডে মিল রান্না ও পরিবেশন করতে হয়, এর ফলে পড়ার সময় ক্ষতি হয়, সাধারণ বিষয় হতেই পারে। মাথাপিছু যে টাকা বরাদ্দ থাকে তাতে তাদের বেশিরভাগ দিন খিচুড়ি খেতে হয়। ছাত্রছাত্রীরা একটানা খিচুড়ি খেতে চায় না, এটাও স্বাভাবিক ব্যাপার। এবং বর্তমান অবস্থা কী প্রকল্পের? সারা ভারতবর্ষের প্রতিটি রাজ্যেই এই প্রকল্পটি বর্তমানে চালু রয়েছে, তবে সর্বত্র এখনও চালু করা সম্ভব হয়নি। বর্তমানে প্রায় 12 কোটি ছাত্রছাত্রীকে এই প্রকল্পের সুবিধা পাচ্ছে। প্রকল্পটিতে চালু করতে গেলে আরও সরকারি অনুদান প্রয়োজন, কারণ বহু স্কুলই রান্নার করার মতো উপযুক্ত পরিকাঠামো নেই, পানীয় জলের ব্যবস্থাও নেই।
বাঁকুড়ার সাইডে এরকম খুবই কঠিন জীবন ওদিকে, সেরকম জলের ব্যবস্থা নেই, পরিকাঠামো তো নেই। উপসংহার দেখো, মিড ডে মিল ভারত সরকারের একটি জনকল্যাণমুখী প্রকল্প। এই প্রকল্পটি ভালো, তবে সীমাবদ্ধতা রয়েছে। যেমন অনেক ক্ষেত্রেই খাদ্য সামগ্রীর গুণমান ভালো থাকে না, যথার্থ স্বাস্থ্যবিধি মেনে রান্নার বন্দোবস্ত করা যায় না, পুষ্টিমূল্যেও সর্বোচ্চ সঠিক থাকে না এবং এই খাদ্য খেয়ে অনেক সময় শিক্ষার্থীরা অসুস্থ হয়ে পড়ে। আবার যথেষ্ট সহযোগিতার অভাবে অনেক সময় শিক্ষক শিক্ষিকাকেই এই কাজে এগিয়ে আসতে হয়। এতে দৈনন্দিন পড়াশোনায় ও যথেষ্ট ক্ষতি হচ্ছে বলে মনে করেন বিশেষজ্ঞ মত। তবে বর্তমানে মিড ডে মিলের টাকার পরিমাণ বেড়েছে, ফলে ছাত্রছাত্রীদের সুষম খাদ্য দেওয়ার সম্ভাবনা সম্ভব হচ্ছে। রান্নার ও পরিবেশনের জন্য রান্নাঘরের ব্যবস্থাটি সরকার থেকে করে দেওয়ার ফলে আগের মতো অসুবিধাগুলো সম্মুখীন হতে হয় না। বর্তমানে অভিভাবকরা অনেক সচেতন হয়েছে ছেলে মেয়েদের পড়াশোনার বিষয়ে এবং স্কুলে খাওয়ার বিষয়ে ছেলে মেয়েদের বিদ্যালয়ে পাঠাচ্ছেন। সর্বশিক্ষা অভিযানের মূল উদ্দেশ্য মিড ডে মিলের জন্য অনেকাংশে সফল হিসেবে ধরে নেওয়া যায়, এতে কোনো সন্দেহ নেই। দেখো, এইভাবে পয়েন্টগুলো লিখতেই হবে, যে পয়েন্টগুলো দেওয়া আছে, ভূমিকা উপসংহার ঠিকঠাক করে দিয়ে যদি এই পয়েন্টগুলো এইভাবে দেওয়া যায় স্টেপ বাই স্টেপ, তাহলে আশা করছি যদি পরীক্ষায় আসে, খুবই গুরুত্বপূর্ণ আসার জন্য, তাহলে নিশ্চয়ই তোমরা 15-য় 15 পাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেই, আর হ্যাঁ অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখবে, যেন এই ICDS সম্পর্কে তোমাদের যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো দিচ্ছি বা দেবো, আরও দেবো, সেগুলো তোমরা জানতে পারবে তৎক্ষণাৎ। আর বেল আইকন বাজিয়ে রাখলে প্রথমেই তোমার কাছে যাবে। ধন্যবাদ।